আন্তর্জাতিক নারী দিবস 2025 অনুষ্ঠিত হয়ে গেল আমাদের খুলনায়। আমি সে অনুষ্ঠানটা আমার চোখের সামনে যখন ভেসে আসলো, সবাইকে দেখানোর জন্য আন্তর্জাতিক সেই নারী দিবস অনুষ্ঠানটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই যারা এখানে উপস্থিত আছেন আপনারা দেখতে থাকেন। নারী মানে হচ্ছে মায়ের জাতি, সম্মানের জাতি। আপনারা অবশ্যই এই আন্তর্জাতিক নারী দিবসে আমরা প্রতিটি নারীকে সম্মানের চোখে এবং তাদেরকে ভালোবাসা দিয়ে তাদের পাশে থাকব। আমাদের সমাজে নারী, আমরাও মানুষ, তারাও মানুষ। আমাদের উচিত এবং আমাদের কর্তব্য তাদেরকে যথাযথ সম্মান দেয়া, মর্যাদা দেয়া এবং তাদের পাশে থাকা। এই মূল উপপাদ্য বিষয়ের পারি আজকে নারী দিবস সারা বিশ্বব্যাপী পালিত হচ্ছে, তার ব্যতিক্রম বাংলাদেশও নয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ রয়েছেন, তারা এই নারী দিবসকে সম্মানের সহিত পালন করছেন এবং এই নারী দিবসে তারা উপস্থিত হয়ে গেছেন। আমরা শুধু কথায় নয়, অবশ্যই কাজে প্রমাণ করে দেব, নারীদেরকে যথাযথ সম্মান দেব এবং তাদের পাশে থাকব। আজকে যে নারী দিবস অনুষ্ঠানটি দেখছেন সেটা সফলভাবে উদযাপিত হলো এবং সেই অনুষ্ঠানটি পরিচালনা হলো আমাদের খুলনা বিভাগ যে কোর্ট রয়েছে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে। আমার এই অনুষ্ঠানটি দেখে অনেক ভালো লেগেছে এবং সেই অনুষ্ঠানটি আমিও অংশগ্রহণ বা সেখানে থাকতে পেরেছিলাম, এটি আমার কাছে অনেক একটা গুরুত্ব বহন করেছে। যাই হোক, আমিও আপনাদের মাঝে এই বিষয়টি তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আপনাদের মাঝে আজকে সেই নারী দিবসটি উদযাপন হলো আমাদের খুলনায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে, খুলনা যে কোর্ট রয়েছে সেই কোর্ট প্রাঙ্গণে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই প্রতিটি নারী তাকে সম্মান দেয়া মূল বিষয়ই। আমরা এখানে সেই তাদের সম্মানার্থেই এই নারী দিবসটি এখানে উদযাপিত হয়েছে সারা বিশ্বব্যাপী। অনুষ্ঠানটি দেখে আমার খুব ভালো লেগেছে, আপনাদের অবশ্যই ভালো লাগার কথা। সমাজে বিভিন্ন ধরনের বৈষম্যর শিকার হয় নারীরা, সেই আলোকেই আজকে এই অনুষ্ঠানটি এখানে উদযাপিত হলো সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক নারী দিবস 2025।
বিভিন্ন সংগঠন তারা এই নারী দিবসটাকে যথাযথ মর্যাদায় পালন করেছে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না।